আমি কোনো ধর্মকে, কোনো জাতিকে ছোট করতে চাই না, তবে আজকের এই ভিডিওটা না বললেই নয়। প্রথমেই জানাই, যারা অনুকূলচন্দ্র ঠাকুরের এখানে আমার দীক্ষিত সাবস্ক্রাইবাররা আছেন তাদেরকে জানাই জয় গুরু। আমি আজকে একটা অনুষ্ঠানে গেছিলাম, আমাদের সৎসঙ্গের একটা অনুষ্ঠান হচ্ছিল পাটুলি মোড়ে, তো আমি গেছিলাম সেখানে। তো মানে গুরুদেবের স্মরণে অনুষ্ঠানটা হয়েছে, খিচুড়ি ভোগ বিতরণ করা হয়েছে, তারপর স্বাস্থ্য পরীক্ষা করার জন্য বিভিন্ন ডাক্তারেরা এসেছিলেন, বিভিন্ন রকম খাদ্যর স্টল বসেছিল, ঠাকুরের ছবি বিক্রি হচ্ছিল, এরকম বেশ মানে মনোরম পরিবেশ। কিন্তু আমার খারাপ লাগলো যেটা একটা, সেটা হচ্ছে ওখানেরই একজন মানে ঠাকুরবাড়িরই কোনো একজন মেম্বার, তিনি দেখলাম একটা গদির আসনে বসে আছেন এবং তাকে সবাই প্রণাম করছে এবং সাথে প্রণামই দিচ্ছেন। প্রণাম করাটা পর্যন্ত ঠিক আছে, ঠিক আছে, আমরা ঠাকুরকে তো ধরতে পারি না, কিন্তু ঠাকুরবাড়ির লোকজন হলে আমরা ছুঁয়ে দেখি বা উনি ঠাকুরবাড়ির লোক এইরকম একটা এসেছে, কিন্তু প্রণামী কেন, কিসের জন্য? প্রণামী যদি দিতে হয় তাহলে আমরা ঠাকুরের সামনে দেব, তা বলে আমি ওনাকে কেন দেব? আমি বেশ কয়েক বছর আগে দেওঘরে গিয়েও ঠিক একই জিনিসের সম্মুখীন হয়েছিলাম এবং আমি একই প্রশ্ন করেছিলাম বাড়িতে এসে, যে আমি দেখেছিলাম যে ওখানে সব মানুষ বসে আছে, মানে ওখানকার ওই বাড়ির মারা, বোনেরা, ভাইরা, দাদারা বসে আছেন আর তাদের সামনে একটা করে প্রণামীর বাক্স। তো আমার এইখানেই আপত্তিটা। আমি নিজে ঠাকুর রের দীক্ষিত, আমি ঠাকুরকে কোনো রকম ছোট করছি না, আমি যথেষ্ট ভক্তি করি, যথেষ্ট ভালোবাসি, কিন্তু তা বলে এইটা কেন? মানে উনি, ওনাকে প্রণাম করছি, ওনাকে ভালোবাসি, ওনাকে শ্রদ্ধা করি, তা বলে পরপর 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 জেনারেশনকে আমাদের সেই একইভাবে মানতে হবে, একইভাবে প্রণাম করতে হবে, একইভাবে প্রণামই দিতে হবে, এই চলটা কেন? এটা তো সেই হয়ে যাচ্ছে রাজার একটা আসনের মতন, মানে রাজার পরে যে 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 জেনারেশন আছে তারা প্রত্যেক সেই সিংহাসনে বসছেন এবং রাজার পদ অধিকার করছেন। এটা তো সেই রকম ব্যাপার না, এখানে তো ঠাকুর তো একজনই হন, আমরা তাকেই কেন মানে তাকে প্রণাম করব, তাকে দক্ষিণা দেব, দিতে হলে তাকে দক্ষিণা দেব, তাকে ভক্তি করব, কিন্তু তা বলে মানে খুব আমার জিনিসটা দৃষ্টিকটু লেগেছে, খুব বাজে লেগেছে। এবং সবাই দেখছি মানে উনি যিনি বসে আছেন এই ভদ্রলোক, আমি ঠিক চিনি না, তিনি খুব একটা এজেড নন, অথচ তার সামনে এসে বয়স্ক বয়স্ক দেখছিলাম মায়েরা, কাকিমারা, জেঠিমারা প্রণাম করছেন। আমার শাশুড়ি মা নিজেও প্রণাম করলেন, সাথে প্রণামই দিলেন।
আমার এই জায়গাটা খুব আপত্তি লেগেছে। আমি সত্যি কথা, আমাকেও বলেছিল আমার শাশুড়ি মা যে প্রণাম করতে, আমি হাত জড়ো করে প্রণাম করতে পারি, যে কাউকে নতুন দেখা হলে হাত জড়ো করে, কিন্তু তা বলে আমি তার কাছে গিয়ে শুয়ে পড়ে প্রণাম করা, এবং সবথেকে যেটা দৃষ্টিকটু, প্রণামীর বাক্সে প্রণামী দেয়া, এটা আমি সরি টু সে, এটা আমি একদম পক্ষপাতী নই, এটা আমি করতে পারবো না। এবং যারা এটা করছেন আমি তাদের কাছে এটাই জানতে চাইছি যে আপনারা সামনে প্রণামী দেন ঠিক আছে, তাহলে এদের সামনে কেন, এরা কেন, মানে এটা তো ঠিক না, এটা তো উচিত হচ্ছে না।
ভগবানের।
তো এটা আমার খারাপ লাগলো, সেটাই আমি শেয়ার করলাম। জানি এখানে হয়তো অনেক এক্ষুনি এসে আমাকে কয়েকটা খারাপ কথা বলবেন, বলতেই পারেন, কিন্তু আমার যেটা খারাপ লেগেছে আমি সেটাই বলেছি। আমি বলছি মানুষকে প্রণামী দেওয়া বন্ধ হোক।